হ্যালো ডিয়ার্স ওয়েলকাম ব্যাক অন্তত মিথ্যা বলো না অ্যাটলিস্ট ডোন্ট লাই সব ঠিক হয়ে যাবে এভরিথিং উইল বি অল রাইট তুমি কী ভাবছ হোয়াট আই ইউ থিঙ্কিং তুমি আমাকে কিছু শিখিয়ে দাও ইউ টিচ মি সামথিং ওকে কোনো ভরসা নেই হি ইজ নট রিলায়েবল আমাকে শিখতে হবে আই উইল হ্যাভ টু লার্ন আমি এখনও জানি না আই স্টিল ডোন্ট নো ডো নট শর্ট ফর্ম ডোঁন্ট নো বা ডোন্ট নো আমি এখনই এটা বানালাম আই জাস্ট মেড ইট আপনি আমাকে সবসময় বকেন ইউ কোল মি অলওয়েজ বাচ্চাটাকে তিরস্কার করো না ডোন্ট চাই দ্য চাইল্ড ডোন্ট চাই দ্য চাইল্ড আমার হিসাব বুঝিয়ে দাও ক্লিয়ার মাই অ্যাকাউন্ট আমার দেরি হয়ে যাচ্ছে আই অ্যাম গেটিং লেট আপনার দেনা বাড়ছে ইওর ডেট ইজ ইনক্রিজিং এই উচ্চারণটা ডেপ্ট হবে না উচ্চারণ হবে ডেট ইউর ডেট ইজ ইনক্রিজিং তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং আমি তো আসছিলামই আই ওয়াজ অ্যাবাউট টু কাম থ্যাংক ইউ গড ব্লেস ইউ